করে নেওয়ার জন্য অনুরোধ করবো। পুষ্পচন্দনে উত্তরীয় স্মারক এবং
সম্পাদক সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সারা রাজ্যের সাথে সাথে আমাদের ময়না ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দলীয় কর্মী সমর্থকদের উদ্দেশ্যে
দুর্ঘটনায় আমাদের দলীয় বা আমাদের এই ব্লক স্তরের যারা অকালে প্রাণ দিয়েছেন, আমাদের রাজ্যের যারা অকালে প্রাণ দিয়েছেন, সেই শহীদদের উদ্দেশ্যে আমরা শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করব। এখন দলীয় পতাকা তুলে হচ্ছে।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার যুব আইকন অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ময়না তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ময়না মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ময়না যুব তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। ময়না আইএনটিটিইউসি তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম।
আমাদের এই স্কুল প্রাঙ্গণে স্বামী বিবেকানন্দ বাংলা, বিশেষ করে বাঙালির অস্তিত্ব আজ বিজেপির চক্রান্তে সংকটের মুখ নিয়ে এসেছে বিজেপির চক্রান্তে। এইরকম এক তৃণমূল কংগ্রেস আমাদের এই
আছেন, তাদের নিজেদের জীবন যৌবন আমাদের দলের স্বার্থে উৎসর্গ করেছেন, যাদের হাত ধরে আমরা বর্তমান।
ব্লক সভাপতি মৃণাল কান্তি সামন্ত মহাশয়, জেলা সভাধিপতি পূর্ব মেদিনীপুর জেলার সভাধিপতি উত্তম বারিক মহাশয়কে বরণ মিলন উৎসব। আজ আমরা কিছুটা সমস্যা হচ্ছে, আপনারা একটুখানি সংকুলন করে নেবেন।
জেলা পরিষদের সহকারী সভাধিপতি শ্রদ্ধেয়া সুভাষিনী কর মহোদয়া তিনিও উপস্থিত আছেন। আমাদের এই তমলুক সাংগঠনিক জেলা ওবিসি এসসি এসটি সেলের সভানেত্রী দীপ্তি বর্মন খাড়া মহোদয়া তিনিও উপস্থিত আছেন। আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি জনাব শাহজাহান সাহেব সহ পঞ্চায়েত সমিতির সমস্ত কর্ম।
গোপাল বাবু, আমরা অনেক বক্তব্য আছে, আমাদের মানসবাবু এসে গেছেন খুব কাছাকাছি, আর কিছুক্ষণের মধ্যেই তিনি উপস্থিত হবেন। আমরা তার আগে গোপালবাবু আমাদের এই বিজয়া সম্মেলনীতে আশীর্বাদ জ্ঞাপন করবেন। তার আশীর্বাদ পাওয়ার জন্য দু চারটি কথা তার কাছ থেকে শুনে নেব। সমবায়ের দায়িত্বে আছেন গোপালবাবু, গোপাল মাইতি মহোদয়, তার কাছ থেকে আমরা আশীর্বাদ।
নন্দকুমার কেড়ে নেওয়া বক্তব্য তার কাছে আছে।
পঞ্চায়েতে পঞ্চায়েত দীপাবলি শুভেচ্ছা জানাই। আমাদের জেলার সভা মহিলা সভানেত্রী সেবানিধি দে কুণ্ডু মহাশয়া, তমলুক সাংগঠনিক জেলার এসসি এসটি সেলের সভানেত্রী তৃপ্তি খাঁড়া বর্মন মহাশয়া আমাদের জেলা পরিষদের উপস্থিত আছেন। আমি আমার বক্তব্য।
সাংগঠনিক জেলার দায়িত্বে, তারই পৌরোহিত্যে, তারই নির্দেশে, তারই পরিচালনায় নতুন উদ্যমে, নতুন উদ্যোগে আমরা ছাব্বিশের অভিযান শুরু করেছি। আমরা দারুণ এক মুহূর্তে তাকে পেয়েছি। আজ বিজয়া সম্মেলনী নয়, আমাদের তৃণমূল পরিবার, ময়না তৃণমূল পরিবারের মহা সম্মেলন, তিনি এসেছেন। অনেকগুলো সভা চলছে, তবুও কথা দিয়েছিলেন এবং এসেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, পরীক্ষিত সৈনিক, তার উদ্যম, তার তার যে স্পিরিট দেখেই তাকে আমাদের রাজ্য নেতৃত্ব রাজ্য নেতৃত্ব তাকে জেলার দায়িত্ব দিয়েছেন, তমলুক সাংগঠনিক জেলার।